শেষ বেঞ্চের ছায়া। স্কুলে একটা বেঞ্চ আছে যেটা থেকে বসে না, কারণ সবাই জানে যে একবার ওই বেঞ্চে বসে সে আর কখনো স্কুল থেকে বের হতে পারে না। আজকের গল্পটা সেরকমই। রাত তখন প্রায় 9টা বাজে। এক পুরনো স্কুলের ভেতর দিয়ে হাঁটছে শাকির। স্কুলের গেট বন্ধ, কিন্তু সে ভেতরে, কারণ তার ব্যাগটা শেষ বেঞ্চে থেকে গেছে। হেড স্যার বলেছিল রাতের পর স্কুলে ঢুকিস না, এখানে সব কিছু মানুষের না। কিন্তু শাকির বিশ্বাস করে না এসব কথা। সে ব্যাগ আনতে স্কুলে ঢুকেছে। স্কুলের করিডোরে নীরবতা, দেওয়ালে ঝাপসা আলো, আর বাতাসে যেন অনেক পুরনো বইয়ের গন্ধ। শাকির ক্লাসরুমের দিকে হাঁটছে। হঠাৎ টক টক আওয়াজ শুনতে পাই, কেউ যেন তার সাথে সাথে হাঁটছে। সে থামে, শব্দও থেমে যায়, আবার হাঁটে, শব্দ আবার আসে, এবার একটু কাছে। তার মনে হলো কেউ যেন ঠিক তার পিছনে, কিন্তু ঘুরে দেখলো কিছুই নেই। শাকির তার ব্যাগটা খুঁজে পায় শেষ বেঞ্চে, মানে যে বেঞ্চে নাকি কেউ বসে না। সবাই বলে ওখানে নাকি একটা ছায়া মানুষ থাকে। সে ব্যাগ ধরতে বেঞ্চটা কেঁপে উঠল, হালকা শব্দ হয় সু সু করে। শাকির অবাক হয়ে চারিদিকে দেখে কেউ নেই, কিন্তু বেঞ্চের কাঠে আঙুলের দাগ, নতুন খোঁচা লাগানো, কেউ যেন নখ দিয়ে আঁচড়েছে। ক্লাসরুমের টিউবলাইট হঠাৎ ঝাঁঝা করে জ্বলে ওঠে, আর আলোর ঝাপটার শাকির দেখে শেষ বেঞ্চের নিচে কেউ বসে আছে। একটা মানুষ নয়, ছায়া, যার চোখ নেই, কিন্তু তার মুখ খোলা, আর মুখের ভেতর শুধু ফাঁকা কালো অন্ধকার। ধীরে ধীরে বেরিয়ে আসে ফিস ফিস, তুই আমার জায়গায় কেন? শাকির ভয়ে পেছাতে পেছাতে দেওয়ালে ঠেকে যায়। সে দৌড় দেয়, কিন্তু ক্লাসের দরজা যেন একটু আগে খোলা ছিল, এখন সেটা আপনা আপনি লক হয়ে গেছে। পুরো স্কুলের করিডোরে ছায়াটা শব্দ করছে টক টক, আর আগে সেই পায়ের শব্দ শোনা যাচ্ছে। সে দৌড়ে অন্যদিকে যায়, এবার স্টাফ রুমে, কিন্তু সেখানে ডেস্কে শুধু একটা কাগজ। শেষ বেঞ্চে যে বসে আর সে কখনো স্কুল ছাড়ে না। তারপর পুরো রুমের সব দরজা নিচ থেকে বন্ধ হয়ে যায়। ছায়াটা এবার সামনে আসে, চোখবিহীন মুখ, দীর্ঘ হাত, বাঁকা গলা, আর পুরো শরীর শুকনো কালি কালি। তার কণ্ঠ ধীরে ধীরে বদলায়, একটা শিশুর মতো হয়ে যায়, এবং সে বলে, আমিও একসময় ছাত্র ছিলাম, শেষ বেঞ্চে বসে থাকতাম, কিন্তু কেউ আমাকে দেখতে পেত না। এখন তুই বসেছিস, তুইও মরবি, আমার মতোই হবে। পরদিন সকালে দারোয়ান ক্লাসরুম খুলে বেঞ্চগুলো আগের মতোই, কিন্তু শেষ বেঞ্চে শাকিরের ব্যাগ পড়ে আছে, আর বেঞ্চের কাঠে লেখা, আমি চলে যাইনি, আমি এখনও এখানে। সেদিন থেকে শেষ বেঞ্চে হালকা কাঁপুনি দেখা দেয়। কেউ বসলে কানে ফিসফিস করে, এটা আমার জায়গা। কেউ জানে না শাকির কোথায় গেল, কিন্তু শেষ বেঞ্চে আজও ছায়ার দাগ তাজা থাকে। হেড স্যারের সন্দেহ, স্কুলে কিছু একটা আছে। শাকির হারিয়ে যাওয়ার পর পুরো স্কুলে হইচই পড়ে যায়। হেড স্যার নীরব, তার মুখে অদ্ভুত ভয়। কয়েকজন টিচার বলে, স্যার এটা কি আবার আগের ঘটনার মতো? হেড স্যার শুধু বলে, এটা বহিরাগত নয়, এটা অনেক পুরনো, স্কুলের ভেতরের ব্যাপার। তিনি জানেন এখানে কিছু আছে যার অস্তিত্ব ছাত্ররা জানে না। শেষ বেঞ্চের ছায়া অনেক বছরের পুরনো অভিশাপ। শাকিরের এক বন্ধু ছিল, তার নাম আমান। সে একদিন স্কুলে আসে। সবাই ভয় আছে, কেউ ক্লাসে ঢুকতে চায় না, কিন্তু আমান বলে, আমার বন্ধু হারিয়েছে, আমি কিছু না জেনে ফিরবো না। সে শাকিরের ব্যাগটা হাতে নেয়। ব্যাগে শুধু একটা খাতা ছিল, শেষ পাতায় লেখা ছিল, যদি আমি না ফিরি শেষ বেঞ্চটাকে বিশ্বাস করো না। স্কুলে একটা পুরনো সিসিটিভি রুম আছে যেখানে সবার যাওয়া নিষিদ্ধ। হেড স্যার কাউকে যেতে দেয় না, কিন্তু আমান রাতে চুপচাপ ঢুকে পড়ে। অন্ধকার, ধুলো ভাঙা ফ্যান, টেবিলের একপাশে একটা পুরনো মনিটর। সে বাটন চাপতেই সিসিটিভি ফুটেজ চালু হয়ে যায়। তার চোখ আটকে যায় রাত 8টা 13 মিনিটের ভিডিওতে।
শাকির ক্লাসে ঢুকছে, তারপর শেষ বেঞ্চের নিচে একটা কালো ছায়া উঠে দাঁড়ায়, কিন্তু ক্যামেরায় মুখ দেখা যায় না, শুধু দুটি কুয়াশাচ্ছন্ন লাল বিন্দু। আর তারপর ভিডিও বন্ধ। আমান শিউরে উঠে, কিন্তু তারও বেশি ভয় লাগে যখন মনিটরের কাছে নিজের প্রতিবিম্বের পাশে আর একটা মাথা দেখায়। কেউ দাঁড়িয়ে আছে, কিন্তু পিছনে তাকালে কেউ নেই। আমান লাইব্রেরির স্টোরুমে ঢুকে সেখানে একটা পুরনো রেজিস্টার পায়। এতে লেখা, ক্লাস 7-এর ছাত্র রফিক স্কুলে নিখোঁজ, শেষ বেঞ্চে বসত, কেউ তাকে অন্তত দুদিন দেখেনি। এরপর স্কুল হঠাৎ বন্ধ হয়ে যায়, কারণ অজানা। আরও পাতায় লেখা, শেষ বেঞ্চে ছায়া দেখা গেছে, টিউবলাইট ঝিলমিলের সাথে তার উপস্থিতি, শিশু আকৃতির ছায়া, খুব একা, খুব রাগী। আমান বুঝতে পারে ছায়াটা সাধারণ ভূত নয়, এটা একটা আটকে থাকা আত্মা যে জায়গা ছাড়তে চায় না। আমান লাইব্রেরি থেকে বের হতেই করিডোরে মৃদু শব্দ হয়, টক টক আওয়াজ হয়, ঠিক শাকির যেভাবে শুনেছিল। শব্দটা আমানের পিছনে থামে। সে তাকাতে দূরে ক্লাসরুমে দরজাটা নিচ থেকে খুলে যায়। একটা মৃদু কণ্ঠ, তোর বন্ধু এখানে আছে। আমান দৌড়াতে যায় কিন্তু পারে না। তার মনে হয় তার পা নিচে আটকে গেছে। একটা ঠান্ডা হাত তার কাঁধে ছোঁয়। আমান কোনোভাবে দৌড়ে ক্লাসে ঢুকে। শেষ বেঞ্চটা অন্ধকার, কিন্তু বেঞ্চটার উপর বসে আছে শাকির। কিন্তু সে শাকির নয়, তার পুরো চোখ কালো, মুখে রক্ত দাগ, ঠোঁটে কোণে অস্বাভাবিক হাসি। সে বলে, এখন আমি শেষ বেঞ্চের মানুষ, তুই বসবি। হঠাৎ বেঞ্চের পিছন থেকে অন্য এক ছায়া বের হয়। প্রথম ছায়া মানুষ, রফিক। ছায়াটা ধীরে ধীরে বলে, আমার জায়গায় কেউ বসতে পারে না, আমি একা ছিলাম, কেউ আমাকে দেখতো না। এবার শাকির আমার মতো হয়ে গেছে, এবার তুইও। আমান পিছাতে থাকে। রফিক বলে, আমি মুক্তি চাই, আমার জায়গায় কাউকে থাকতে হবে। ছায়াটা এগিয়ে আসে, লম্বা হাত, মুখ নেই, শুধু অন্ধকার। আমান দৌড় দেয় স্টোরুমে, দরজা বন্ধ করে, কিন্তু বাইরে থেকে আবার টকটক আওয়াজ আসে। এবার দরজা নড়ে উঠছে, হিঞ্জগুলো কাঁপছে। এবার রফিক বলে, তুই দেরি করলে তোর বন্ধু আর ফিরবে না, তুইও বস শেষ বেঞ্চে। দরজা ফেটে যাচ্ছে। স্টোরুমের পিছনে আমান একটা গোপন ভেন্ট দেখে, মুখ লুকিয়ে সেখান দিয়ে পালায়। তখন রাত প্রায় 3টা বাজে, চাঁদ নেই, মেঘ কালো। আমান ছাদে দাঁড়িয়ে শ্বাস নিল, তার সামনে শাকির দাঁড়িয়ে। শাকির বলে, তুই আমাকে নিতে এসেছিস, আমি ফিরতে চাই, কিন্তু আমি আর পারি না। তার পিছনে রফিকের ছায়া এসে দাঁড়ায়। দুটি ছায়া আমানকে ঘিরে ধরে। রফিক বলে, একটা জায়গায় একজন থাকতে পারে, আমার জায়গা তুই নে, তুই থাক, আমি মুক্তি চাই। এই কথা বলতে বলতে তার গলা থেকে কালো ধোঁয়া বের হয়। পুরো ছাদে ছায়ারা ঘুরতে থাকে। রফিক আমানের দিকে হাত বাড়ায়, তুই থাক, আমি যাই। আমান বুঝে যায় রফিক চাইছে তার শরীর দখল করতে। তখন শাকির বলল, আমান প্লিজ, এটা একটা ফাঁদ। কিন্তু শাকিরের কণ্ঠে অদ্ভুত প্রতিচ্ছন্দি, সে নিজেও ছায়ার অংশ হয়ে গেছে। আমান একটাই কথা বলে, আমি তোমাকে ফিরিয়ে নিয়ে যাব। সে এগিয়ে যায় আর রফিকের দিক থেকে এক প্রচণ্ড চিৎকার, স্কুল কেঁপে ওঠে। পরের দিন সকালে দারোয়ান দেখে স্কুলের গেটে শাকির দাঁড়িয়ে। সাধারণ মুখ, সাধারণ চোখ, কোনো ভয় নেই। সে শুধু হেসে বলে, আমি ঠিক আছি, আমান ঘরে গেছে। দারোয়ান ভাবে সব ঠিক আছে, কিন্তু শাকিরের দিকে ভালো করে দেখলে বোঝা যেত শাকিরের চোখের ভেতরে একটা ছোট্ট ছায়া নড়ছে। আর আমান স্কুলের শেষ বেঞ্চে বসে, স্কুলের শেষ বেঞ্চে বেঞ্চটা এদিন খুব জোরে কাঁপছিল। তারপর নীরব, যেন নতুন কেউ জায়গা দখল করেছে। আজকের গল্প এখানে শেষ নয়। শেষের রহস্যটা তোমরাই বলো, আমান কি মুক্তি পেল নাকি সেও বেঞ্চের অংশ হয়ে গেল? কমেন্টে জানাও। বন্ধুরা, আজকের মতো এখানে শেষ। দেখা হচ্ছে আরও একটি ভয়ঙ্কর ভূতের ভিডিও নিয়ে পরের ভিডিওতে। ভিডিওটি মিস করতে না চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।